আকর্ষণীয় একটা জিনিস দেখাবো।
আকর্ষণীয় জিনিস থাকবে কাকা,
হ্যাঁ, একবার আকর্ষণীয়, মানে রিয়াল লাখে 1 লাখ প্রতিবেদন দিলে একটা দেখাতে পারবে না।
রিয়েল, কেউ দেখাতে পারবে না।
না, আমেরিকান বীজের একটা ই আছে, ফ্ল্যাগ বি আছে, একবার 100 ব্ল্যাক ফ্ল্যাগ কাকা দেখলে বুঝতে পারবে।
এম বাইরের বীজের আছে ফিলাকবি। মাশাআল্লাহ, দাঁত বয়স ওইটা jersey,
মুন্ডি ফ্ল্যাগ দিয়ে তাও jersey, দাঁতই হয়নি, 6 মাস আসতে এই দিন গাব।
গাব, বয়স হয় নাই।
হ্যাঁ, বয়সই হয়নি এখন। না, এমন জাত পারছে না গাবি, আমি আশা করি মনে হয় না যে 1-8 লাখ প্রতিবেদনের মধ্যে দেখাতে পারবে না।
জি জি জি, কেউ দেখাতে পারবে না, চ্যালেঞ্জ থাকবে।
খুব চ্যালেঞ্জ থাকবে, মানে লোক দর্শক দেখলেই বুঝবে যে কি রিয়াল গাবি।
মাশাআল্লাহ, আজকে দেখার মতো কালেকশন।
একটা বাসায় জোগাড় করছি, আমার 1-8 বছর ধরে পাইনি, এরে আমি অনেকদিন পর পাইছি একটা গাবি।
জি, কেউ কেউ দেখাতে পারবে।
এর আগে একটা পাইছিলাম, 6টা গাবি দেখাবো, কিন্তু আকর্ষণীয় একটা
আজকে কয়টা গাভি দেখা? জি জি, 6টা।
কি ফোটা ফটো গরু
জিনিস আছে ফ্ল্যাগজি এটা।
কি লাগবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলেন।
তাহলে কাকা চলেন আমরা গাভিগুলো দেখাই। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি কাকা, ভালো আছে।
জি জি আলহামদুলিল্লাহ ভালো। ছুটে চলে আসলাম আপনাদের খামারে। আজকে কয়টা গাভি দেখাবেন কাকা?
গাবি 6টা দেখাবো, গাবি অনেকগুলি আছে, 5-6টা দেখাই।
5-6টা দেখাবেন।
খুব ভালো ভালো জাত পার্সেন্টের গাবি, গাবিগুলি খুব হাই রিয়াল গাবি।
জি, হাই হাই রিয়েল কালেকশন, খামারে আসলে দেখলে বুঝতে পারবে কাকা।
হ্যাঁ হ্যাঁ, দর্শক খামারে আসলে দেখলে বুঝতে পারবে ইনশাআল্লাহ কেমন ধরনের গাবি।
মাশাআল্লাহ কাকা, আপনাকে তো সবাই চেনে এক নামে।
অনেকদিন যাবত ব্যবসা আমার বাপে করে গেছে, আমরা করতে করতে বয়স বুড়া হয়ে গেলাম, বুঝলেন না, এই ব্যবসা করতেছি আল্লাহ রহমতে, আল্লাহ পাক চালাচ্ছে।
জি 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 জি। নতুন দর্শকের উদ্দেশ্যে পরিচয়টা দিবেন কাকা।
আমার ঠিকানা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া বাজার বাঘাসলা গ্রাম, ফার্মের নাম হলো আকিব ডেইরি ফার্ম।
জি, আপনার নাম পরিচয়?
আমার নাম হলো মোহাম্মদ আব্দুর রাজ্জাক, ঠিক আছে।
জি জি, স্ক্রিনে দেওয়া নাম
আমার মোবাইল নাম্বার 01724951473, এই নাম্বার যোগাযোগ করলে অলস টাইম পাবে ইনশাআল্লাহ।
অলস টাইম আপনাকে পাবে, খামারে এসে দেখে শুনে নিতে পারবে কাকা।
জি ইনশাআল্লাহ। হ্যাঁ, গাভী কিন্তু যে দর্শক ভাই কিনুক, খামার আসতে হবে, খামার আসি দেখে শুনে নিবে, ঠিক আছে।
জি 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 জি,
গাভী কিনতে হলে আপনার সরজমিন, মানুষ আমার মুখের কথা কেনার দরকার না, আপনি সরজমিন এসে দেখবেন, গাভী দেখবেন, বাছুর দেখবেন, দুধ দেখবেন, তারপর গাভী কিনবেন।
না না না, জি, দেখে শুনে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে কখনো ঠকবেন না, ঠিক আছে।
জি জি জি, মাশা
অনলাইনে গাভী কিনবেন, কিনে আপনার যদি একজন দুধ করে 5 লিটার, আপনার দেখা হলো 7 2 লিটার কম হলে আপনার বদনাম, মানুষ খামারের বদনাম।
জি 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 জি
আপনি দেখে শুনে নিয়ে যাবেন, খাওয়া দাওয়ার কারণে একজনের 2 লিটার বেশি হয়, খাওয়া দাওয়া ভালো না করতে পারলে তার কাছে দুধ কমও হয়, বুঝলেন না।
জি জি, অবশ্যই গাভীর আবহাওয়ার সাথেও কিন্তু মানানসই না হলে দুধ হয় না কাকা।
কেউ গাভী পালে ধনী হচ্ছে, কেউ গরিব হচ্ছে, বুঝলেন না। হ্যাঁ, জাত পার্সেন্ট ভালো হতে হবে, খাওয়া খাদ্য ভালো হতে, পরিচর্যা ভালো করতে তার দুধ।
জি, জাতমান দেখে শুনে অবশ্যই গাভী কিনতে হবে।
জি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, আজকে কয়টা গাভী দেখাবেন কাকা?
এ 6টা দেখাবো।
6টা। আপনার এখানে তো হাই হাই কোয়ালিটির গাভী থাকে সচরাচর।
হ্যাঁ, খুব ভালো পারছেন। আমার গাভী আকিব ডেইরি ফার্মের গাভী অনেক লোক জানে যে কিরম গাভী থাকে ইনশাল্লাহ।
জি জি, আজ মাশাআল্লাহ। তাহলে কাকা চলেন আমরা এক এক করে গাভীগুলা দেখাই।
চলেন যাই ইনশাল্লাহ।
কাকা সিরিয়ালের প্রথমে সাদা কালো রঙের একটা ওভার বিগ সাইজের গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাত মানের গাভী?
Holstein Friesian গাভী।
Holstein Friesian.
জি,
মাশাআল্লাহ, গাভী তো অনেক বিগ সাইজের কাকা গাভী।
হাই বডির গাভী।
এটার দাঁত বয়স কেমন?
এটা 6টার দাঁত, দ্বিতীয় বাচ্চা।
6 দাঁতে দ্বিতীয় টাইম বাচ্চা দিছে।
হ্যাঁ, দ্বিতীয় টাইম বাচ্চা দিল।
মাশাআল্লাহ, সঙ্গে বাচ্চাটা কি জাত মানের?
এটা মেয়ে বাচ্চা, মায়ের জাতির হলস্টাইন Friesian বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, মাশাআল্লাহ। বাচ্চাটা তো বড় সড়ো বাচ্চা দেখতে পারছি,
হ্যাঁ, 24-25 দিন বাচ্চার বয়স হয়ে গেছে। দুধ আলহামদুলিল্লাহ আল্লাহর মধ্যে 28-30 লিটার দুধ আসতেছে।
পরিপূর্ণ আসছে কি?
দুধ আরো বাড়বে।
28 থেকে, আর দুধ আরো বাড়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ হ্যাঁ, আজকে কেবল 2 দিন তো দম পালে আরো বাড়বে গরু।
জি জি জি, মাশাআল্লাহ। এটা থেকে কেমন দুধের গ্যারান্টি থাকবে?
এটা 30 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
30 লিটার গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, যে ভাই হোক আমার বাসায় আসি দুধ দহন করে দেখে নিবে, ঠিক আছে?
সরজমিনে আসবে, দেখে শুনে নিতে পারবে,
হ্যাঁ হ্যাঁ, দুধটা আমার বাসায় দেখে নিবে, যাচাই করে দুধে দুধে কথা কাজে মিলে নিবে, না নেওয়ার দরকার নেই, ঠিক আছে?
না হলে নেওয়ার প্রয়োজন নেই।
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ। এটা সকালে একটা নে কেমন দুধ পান চাচা?
সকালে 18 কেজি আসে একটা নেই, 17-18।
একটা নে 17 থেকে 18 সকাল টানে আসলে তিনবার দহন করেন।
হ্যাঁ হ্যাঁ, এ 3 টান দত হয়। হ্যাঁ, বেশি দুধের গরু তো।
জি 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 জি,
এই গরুগুলো যে ভাই লিখ আমার খামারে আসি 3 টাইম দুধ দহন করে গাছ গরু দেখবি, বাছুর দেখবি, একবার যাচাই বাছাই করে নিয়ে যাবেন, ঠিক আছে?
নিতে পারবে। এত বড় বড় সাইজের গাভীগুলো সংগ্রহ কোথায় থেকে করেন কাকা?
এগুলো বিভিন্ন জায়গা থেকে আনতে হয়, বড় এলাকা থেকে নিয়ে আসি আমরা।
বর্ডার এলাকা থেকে নিয়ে আসা।
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ। এটা ছিল সিরিয়াল নাম্বার 1। এই গাভীটার দাম রাখছেন কত?
এটা 3,60,000 টাকা চাচ্ছে।
3,60,000 চাওয়া দাম।
জি, আলোচনা করে নিতে পারবে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে দর্শক ভাইরা যোগাযোগ করে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
মাশাআল্লাহ। এটা ছিল সিরিয়াল নাম্বার 1। আমরা 2 নাম্বারটা দেখাই। কাকা সিরিয়াল নাম্বার 2, এটাও সাদা রঙের ওভার বিগ সাইজের গাভী। আজকে তো সবগুলাই বড় বড় সাইজের গাভী।
খুব ভালো, মানে আমার সবসময় হাই বডির গাভি রাখি সংগ্রহ করে।
যে আপনার কাছে তো অলস টাইম সবচেয়ে বিগ বিগ সাইজের গাভীগুলা থাকে।
হ্যাঁ, বিগ সাইজের গরুগুলো রাখি। হ্যাঁ,
মাশাআল্লাহ। এটা কি জাত মানের গাভী কাকা?
এটা Holstein Friesian জাতের গাভি।
Holstein Friesian.
জি, এটা 6টার দাঁত, এটা দ্বিতীয় বাচ্চা।
এটার দাঁত বয়স কেমন? 6 দাঁতে দ্বিতীয় টাইম এটা বাচ্চা দিছে, ষাঁড় বাচ্চা কোলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ষাঁড় বাচ্চা। হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ। বাচ্চাটার বয়স কেমন কাকা?
বাচ্চার বয়স 9 দিন।
9 দিন। মাশাআল্লাহ। 9 দিনে কি দুধ এটা পরিপূর্ণ আসে নাই মনে হয়?
হ্যাঁ, 22-23 এমন দুধ আসতেছে। হ্যাঁ, যে ভাই লিখ আমার খামারে আসি গরুটার দুধ দহন করে দুই বেলা 22-23 লিটার দুধ দহন করে দেখে নেবে, ঠিক আছে?
22 থেকে 23 লিটার দহন করে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, এইসব গরুর দুধ আর বাড়বে, দম পাবে, খাওয়া দাওয়া পাবে, বাছুর বয়সে বাড়বে, দুধ আর বাড়বে।
জি জি। একটা গাভীতে পরিপূর্ণ দুধ আসতে কেমন সময় লাগে?
18-20 দিন সময় লাগে, তাহলে পরিপূর্ণ দুধ সময় এসে যায়।
18 থেকে 20 দিন।
হ্যাঁ
এতে আরো দুধ বাড়ার সম্ভাবনা আছে। দর্শক সরজমিনে এসে খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, দর্শক যে ভাই গাভী কেন খামারে আসবে, গরুটা দেখবে, বাছুর দেখবে, দুধ দেখবে, সমস্ত কিছু যাচাই বাছাই করে গাভীগুলো নিবে, ঠিক আছে?
মাশাআল্লাহ। দর্শক দেখেন আসলে দুধটা ওলান পালানটা দেখেন মাশাআল্লাহ, চারটা পান চার জায়গায় ছড়ানো।
খুব ভালো দুধের গরু একটা হবে।
জি জি জি। গাভীটা অনেক বিগ সাইজের একটা গাভী। এই গাভীর দাম রাখছেন কত কাকা?
হ্যাঁ হ্যাঁ, এটার দাম নেবো 2,90,000 টাকা।
2,90,000।
জি, আলোচনা সাপেক্ষে নেবে আর কি, কম বেশ করে।
এখানে দরদাম করতে পারবে, আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবে।
জি জি জি,
মাশাআল্লাহ। এটা ছিল সিরিয়াল নাম্বার 2। আমরা 3 নাম্বারটা দেখাই।
চলেন।
কাকা সিরিয়াল নাম্বার 3, এটা আবার কালো সাদা রঙের খুব সুন্দর একটা দেখার মতো গাভী। এটা কি জাত মানের গাভী কাকা?
এটা Holstein Friesian জাতের গাভী। এই গাভীটার দেখো বৈশিষ্ট্য, নাভি কম্বল কিচ্ছু নাই, গলাটা একবার চিকন, পিছন সাইড ভারী, সামনের সাইড একবার চিকন, খুব একবার জাত পার্সেন্টের একটা গাভী।
জি জি জি, একেবারে জাত কোয়ালিটিতে মাশাআল্লাহ। Holstein Friesian. এটা দুই দাঁতে প্রথম টাইম বাচ্চা দিছে।
হ্যাঁ, দুইটা দাঁত এই প্রথম বাচ্চা দিল। হ্যাঁ, বাচ্চাটা মেয়ে রানী শঙ্কর বকনা বাচ্চা, Holstein Friesian.
মাশাআল্লাহ। বকনা বাচ্চা, মায়ের জাত।
হ্যাঁ, খুব ভালো জাতের বাচ্চা।
জি জি, একটা ভবিষ্যতের গাভী।
হ্যাঁ হ্যাঁ, এ 19-20, 19 লিটার 20 লিটার দুধ আসতে পারে, 2-1 লিটার দুধ বাড়বে।
এটার থেকে দুধ কেমন পাচ্ছে?
কারণ বাচ্চার বয়স আছে 7 দিন তো।
জি জি জি
যে ভাই গাভী নিয়ে আমার খামারে আসি, দুই টাইম দুধগুলো দেখে, বাছুরটা দেখে, গাভীটা দেখে যাচাই বাছাই করে নিয়ে যাবে ইনশাল্লাহ।
দেখে শুনে নিতে, যাচাই বাছাই করে খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
জি ভাই,
মাশাআল্লাহ, গাভীটা তো বিগ সাইজের, খুব সুন্দর একটা দেখার মতো গাভী।
খুব ভালো মানের একটা গাভী,
মাশাআল্লাহ, দর্শক দেখেন গলা নাভি কম্বল কিছু নেই, চারটা বান চার জায়গায় ছড়ানো। মাশাআল্লাহ, বাট গুলাও দেখার মতো, কুঞ্চি কুঞ্চি বান, পেন্সিল বান।
পেন্সিল বান, খুব ভালো বান, দোয়ানও খুব আরাম,
মাশাআল্লাহ, খুব আরাম, চাইলে মা বোনেরাও লালন পালন করতে পারবে, শান্তশিষ্ট গাভী।
যে কোনো লোক দোয়ান করতে পারবে, পালতে পারবে, খুব ভালো মানের।
মাশাআল্লাহ, এটা ছিল সিরিয়াল নাম্বার 3। এই গাভীটার দাম রাখছেন কত কাকা?
এটার দাম নেবো 2,75,000 টাকা।
2,75,000।
জি হ্যাঁ, দরদাম প্রত্যেকটা গাভী দিয়ে দরদাম করে নিতে পারবে ইনশাআল্লাহ।
এটা তো দরদাম করতে পারবে দর্শক ভাইরা, দরদাম করে খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
জি জি
মাশাআল্লাহ, এটা ছিল সিরিয়াল নাম্বার 3। আমরা 4 নাম্বারটা দেখাই।
চলেন।
মাশাআল্লাহ কাকা, সিরিয়াল নাম্বার 4, এই গাভীটাও আবার খুব সুন্দর কালো সাদা রঙের বিগ সাইজের গাভী। এটা কি জাতমানের গাভী?
এটা Holstein Friesian জাতের গাভী, কিন্তু জার্সির পার্সেন্টটা বেশি।
জি জি, জার্সির পার্সেন্ট বেশি আছে।
গাভীটা খুব, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা দেখুন একবার নাভি কমল কিছু নাই, গলাটা চিকন, কানগুলো একবার ছোট ছোট, পিছন সাইডটা ভারী, খুবই জাতের পার্সেন্ট, কিন্তু জার্সির পার্সেন্টটা গাভীর মধ্যে বেশি আছে।
জি জি জি, মাশাআল্লাহ। আচ্ছা, এই গাভীটার দাঁত বয়স?
গাভীটা একটা খুব জাত পার্সেন্ট, দুইটা দাঁতে প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট গাভী, আর 10-12 দিন টাইম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখনো 10 থেকে 12 দিন সময় আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব আরো উলান আরো আসবে, আরো উলান আসবে, হ্যাঁ
ওলানটা তো আরো বড় সড় হবে। মাশাআল্লাহ, ওলানটা যখন বাচ্চা দেবে তখন আরো তো বড় সড় হবে।
পরিপূর্ণ আসবে। হ্যাঁ, হিসাব করে আশা করা যায় প্রথমে 20 প্লাস 20 লিটার দুধ আরামে আসবে। খুব জাতের গাভী তো, এসব গরু খাওয়া খাদ্য খাওয়াই ভালো, পাইলে খুব আরাম পাবে।
জি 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 জি, এটা দাঁত বয়স প্রথম বাচ্চা দিবে।
দুই দাঁত প্রথম বাচ্চা দিবে। জি
মাশাআল্লাহ, দর্শক দেখেন বিগ সাইজের একটা কিন্তু গাভী। এই গাভীটার দাম রাখছেন কত?
হ্যাঁ, এটার দাম চাচ্ছে 2,55,000 টাকা স্যার।
2,55,000 চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি, আলোচনা সাপেক্ষে নিবে, কিছু কম বেশি করে। জি, একবার গ্যারান্টি, বাট জোড়ায় দেখে শুনে নিয়ে যাবে।
বাট জরায়ু গ্যারান্টি থাকবে কাকা,
আমার বাসায় আসবি, একবারে গরুটা দেখবি, দাঁত উলান পালান দেখবি, সব কিছু দেখে যাচাই বাছাই করে নিয়ে যাবে খামারে আসবে।
দেখে শুনে নিতে পারবে। জি নিতে পারবে।
আমার প্রত্যেকটা গাভী যে দর্শক ভাই নিক খামারে আসবে, আসি দেখে শুনে বুঝে শুনে নিবে, ঠিক আছে।
জি জি জি, দেখে শুনে নিতে পারবে।
গাভী কিনতে গেলে খামারে আসতে হবে। এসব গরু ভিডিও তত ভালো সুন্দর বোঝা আছে না, হ্যাঁ বড় গরু তো যে ছবির মধ্যে ছোটতে আছে, এবার কাঁচাইলে আর ভালো লাগবে, ঠিক আছে।
জি জি, না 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 না, খামার। জি মাশাআল্লাহ, এটা ছিল সিরিয়াল নাম্বার 4। আমরা 5 নাম্বারটা দেখাই। কাকা মাশাআল্লাহ, সর্বশেষ সিরিয়াল লাল রঙের খুব সুন্দর একটা দেখার মতো একটা যে গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাত মানে?
এটা মুন্ডি জাতের গাভী।
মুন্ডি জাতের গাভী, ফিলাকবি, অরিজিনাল ফিলাকবি এটা।
হ্যাঁ হ্যাঁ, ফ্ল্যাগ যে মুন্ডি জাতের গাভী। হ্যাঁ, অরিজিনাল আমেরিকান বীজের বাচ্চা গাভী। এটা দেখলে মানুষ চিনতে পারবে, যারা চিনে তারা দেখলে বুঝতে পারবে হ্যাঁ যে কোন জাতের গাভী, ঠিক আছে।
মাশাআল্লাহ, জি জি, যারা চিনে তারা দেখলে বুঝতে পারবে।
গাভীটা দেখার নাভি কম্বল কিচ্ছু নাই, একবার গলাটা একবার চিকন, কানগুলো একবার ছোট ছোট, মাথাটা কত সুন্দর দেখেছেন, খুব একটা জাতের গাভী, এসব গাভী রিয়াল, এসব গাভী পাওয়া যায় না।
জি, আর মাথা শেপটা দর্শক দেখেন। জি জি জি, একটা খুব জি জি জি
গাভীটার প্রেগনেন্ট অবস্থা, বাচ্চাটা এখনো দাঁতে আসেনি। হ্যাঁ, বাচ্চাটার বয়স, গাভীর বয়স হচ্ছে আপনার 6 মাস আজকে 23 দিন চলতেছে গাভ।
জি জি প্রেগনেন্ট অবস্থা আছে 6 মাস। কার্ড আছে তো কাকা?
6 মাস আজকে 23 দিন, হ্যাঁ কার্ডে একবার তারিখ লেখা, আজকের দিন 6 মাস 23 দিন চলতেছে।
যে কোনো দর্শক ভাই কার্ড দেখে শুনে নিতে পারবে,
কার্ড দেখে প্রেগনেন্ট চেক করে যেভাবে হোক খুশি আমার খামারে আসি গাভীটা নিয়ে যাবে, যাচাই বাছাই দেখে শুনে।
চেক করে। জি
খুব জাতের গাভী, সব রিয়াল পাওয়া যায় না, খুব জাতের জার্সি মুন্ডি পাওয়া খুবই কম।
জি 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 জি
এবার জার্সির সাথে মুন্ডি, বুঝছেন, ফ্লাগজি এ জাত খায় খুব, যা দিবেন খাবি খুব, অসুখ বিসুখ খুব কম, পাইলে যে কোনো লোক পালতে পারবে, যে কোনো খামারে খুবই আরাম।
জি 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 ফি লাগবেই। জি মাশাআল্লাহ, দর্শক দেখেন একটা দেখার মতো কিন্তু গাভী।
এত সুন্দর জাতের গাভী খুব কম পাওয়া যায়, লাখে এক আধ পিস, ঠিক আছে।
জি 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 মাশাআল্লাহ, এখনো দাঁত হয় নাই।
এগুলা বাচ্চা এখন দাঁতে আসেনি, তাহলে সামনে পেনে কি করে হবে? হ্যাঁ হ্যাঁ, খুব জাতের গাভী, হিসাব করে 13 মাস 12-13 মাসে হিট আছে।
মাশাআল্লাহ,
হ্যাঁ হ্যাঁ, হিট আসে তো প্রেগনেন্ট বাচ্চার পেটে বাচ্চা এসে গেছে।
12 থেকে 13 মাস। যারা যারা লং প্রজেক্টে কাজ করতে চাচ্ছে, জাত উন্নত, তো জাত উন্নতের জন্য খুব পারফেক্ট হবে না?
এটা জাত উন্নয়ন করার জন্য খুবই ভালো হবে। হ্যাঁ হ্যাঁ, খুব পারফেক্ট হবে এটা।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গাভী। এই গাভীটার দাম রাখছেন কত কাকা?
এটা আলোচনা থাকবে গাভীটা যে নিয়ে এই বাচ্চাটা আমার খামারে আসি, যে ভাই লেখ সরজমিন আসি দেখে শুনে নিবে, ঠিক আছে।
এটা আলোচনায়। জি জি দেখে শুনে নিতে পারবে।
দুইটা কম বেশি এক দিয়ে দেবো আমি ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, এটা হাইটে থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আসি দেখে শুনে নেবে ইনশাআল্লাহ। হ্যাঁ
মাশাআল্লাহ, কাকা আজকে 6টা গাভী দেখাবে।
হ্যাঁ হ্যাঁ, এই ছয়টাই দেখালাম, তবে আরো আছে দেখেন না।
জি, এখন আছে আরো আছে, ওইগুলো তো আসলে অত গাভী দেখানো যায় না। আজকে 6টা গাভী দেখালাম।
হ্যাঁ হ্যাঁ,
গাভীগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।